আলোচনা শুরু করছি বৃষ রাশির রোহিণী নক্ষত্রের অক্টোবর মাসের রাশিফল নিয়ে। আজ তেরো তারিখ, এই সময়ে শুক্র নিচস্থ আছে। আপনারা যারা রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা আছেন তাদের জন্ম সময় শুরু হয়েছিল চন্দ্রের দশা দিয়ে এবং এই রোহিণী নক্ষত্র বৃষ রাশিতে অবস্থিত এবং একটি শুক্রের ঘর। এই ঘরে চন্দ্র তুঙ্গি হতে পারে এবং চন্দ্রের সাথে শুক্রের খুব বেশি যে মিত্রতা আছে এমন না, কিন্তু তারপরেও এই ঘরে চন্দ্র তুঙ্গি হয় এই জন্য যে চন্দ্রের এই যে এই বৈশিষ্ট্যগুলো, শুক্রের বৈশিষ্ট্য, এগুলো চন্দ্রের খুব ভালো লাগে। অন্যদিকে চন্দ্রের মিত্র মঙ্গল, তার বৈশিষ্ট্যের সাথে চন্দ্রের বৈশিষ্ট্য যায় না। এই কারণে বৃশ্চিক একটি জলরাশি হওয়া সত্ত্বেও এবং মঙ্গল তার মিত্র হওয়া সত্ত্বেও চন্দ্র ওখানে নিচস্থ হয়। এদিকে চন্দ্র একটি জলরাশি, সেখানে মঙ্গল নিচস্থ হয়, যদিও মঙ্গল এবং চন্দ্রের ভিতরে মিত্রতা আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে বৈশিষ্ট্যের একটা ব্যাপার রয়েছে। তাহলে চন্দ্রের যে বৈশিষ্ট্য শুক্রের সাথে মিলে যায়, সেই বৈশিষ্ট্যগুলো যদি বজায় থাকে তাহলে মিত্রতাও বজায় থাকে। এখানে বৃষ রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের মূল অধিপতি শুক্র। এই শুক্র এই যে নিচস্থ হলো এবং রবির নক্ষত্রে অবস্থান করছে, ফলে আপনাদের ভিতরে বিরাট পরিবর্তন আসতে চলেছে। আর এই পরিবর্তনটা কেমন হবে সেটি নিয়েই এখনকার আলোচনা। সাধারণত বৃষ রাশির জাতক জাতিকারা যারা রোহিণী নক্ষত্রে জন্মেছেন তারা অত্যন্ত শান্তশিষ্ট, তবে চঞ্চল প্রকৃতির। এই চঞ্চলতা শান্তশিষ্ট স্বভাবের সাথে বৈপরীত্য তৈরি করে বটে, কিন্তু তাদেরকে বাইরে থেকে একরকম এবং ভিতর থেকে দেখতে আর একরকম লাগে। আপনারা দেখবেন যখন তারা বাইরে থেকে চঞ্চল তখন তারা ভেতর থেকে স্থির থাকে, আর যখন তারা ভেতর থেকে চঞ্চল থাকে তখন তারা বাইরে থেকে স্থির থাকে। এই এক বৈপরীত্য দেখা যায় তাদের মধ্যে। আপনারা যারা শুক্র এবং চন্দ্র দ্বারা প্রভাবিত আছেন তারা এই বিষয়গুলো নিজের ভিতরে অনুভব করতে পারেন। এখন এই শুক্র সে রবির নক্ষত্রে অবস্থান করছে, যা বিপরীত নক্ষত্র, ফলে আপনি আপনার স্বভাব ধরে রাখতে পারবেন না। আপনি আপনার ভিতরে যে শান্তশিষ্ট স্বভাব রয়েছে, ধৈর্য রয়েছে, উদারতা রয়েছে, এরকম নানান বৈশিষ্ট্য আপনার ভিতরে আছে, এইগুলো এই সময়ে আপনি ধরে রাখতে পারবেন না। এই সময় কীরকম ঘটনা ঘটবে আমি দু একটা উদাহরণ দিই। যেমন শুক্রের ভিতরে আমি আগেই বলেছি, শুক্রের ভিতরে ত্যাগী মনোভাব আছে, অর্থাৎ সে রাগের মাথায় অনেক কিছু ত্যাগ করে দিতে পারে। এই মাসে আপনি এটি করবেন, কারণ পঞ্চম ঘর হচ্ছে আমাদের বুদ্ধিমত্তার ঘর, আমাদের ইন্টেলিজেন্সকে নির্দেশ করে। তো যেহেতু রাশির অধিপতি শুক্র সে পঞ্চমে নিচস্থ হয়ে রবির নক্ষত্রে বসেছে এবং এই রবি তার চতুর্থপতি এবং চতুর্থে কেতু আছে, অতএব এখান থেকে স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে যে রবির সংযোগ তীব্র হওয়ার কারণে জাতক জাতিকাদের মধ্যে প্রবল মাত্রায় রাগ দেখা যাবে এবং এই রাগের মাথায় তারা এমন কিছু কাজ করবে যেখানে তার মানে তার ক্ষতি ছাড়া বিশেষ কোনো লাভ নেই। সে এই ক্ষেত্রে খালি স্যাক্রিফাইস করবে, মনের কষ্টে সেই কাজটা করবে। এমন কোনো ব্যক্তি যার দ্বারা সে অনেক বেশি প্রভাবিত থাকে এবং যাকে সে নিজের সুখের কারণ মনে করে, ফ্যামিলিতে এরকম মানুষ তো অবশ্যই আছে তার, সেই মানুষের কাছ থেকে সে এমন কোনো আঘাত বা দুঃখ পাবে বা এমন কোনো কর্মকাণ্ড সে সংসারে দেখবে যার কারণে সে এই ধরনের চিন্তা ভাবনা করবে এবং এই ধরনের বাক্যের প্রয়োগ করবে সে। ফলে তার ভিতরে মনে হবে যে সে যেন হঠাৎ করেই উগ্র হয়ে উঠেছে, মানে যার ভিতরে এত বেশি স্নেহ দয়া মায়া ছিল, কোমল স্বভাব ছিল, সেরকম উগ্র হয়ে উঠল কিভাবে, এটি প্রশ্ন আসবে। এখানকার মূল বিষয় হচ্ছে শুক্র নিঃস্ত হয়ে রবি নক্ষত্রেই শুধু না, রবির সাথে যুক্ত আছে এবং এই রবি মঙ্গলের নক্ষত্রে আছে, যা তীব্র পরিমাণে তেজকে নির্দেশ করে এবং রবির দীপ্তাংশের মধ্যে শুক্র অবস্থান করার কারণে শুক্র রবির দ্বারা এমনভাবে পীড়িত যে সেখানে তার নিজের বৈশিষ্ট্যই লুপ্ত হয়ে যাচ্ছে। এই জন্যই জাতক জাতিকারা মানে কোথাও সংসারের কোথাও শান্তি পাবে না। এই সময় তার একটা মানসিক অশান্তি থাকবে, মনে বল পাবে না, শরীরে বিভিন্ন স্থানে ব্যথা থাকবে এবং কাজ করার জন্য যে শক্তি, সেই শক্তিটাই যেন সে ভিতরে পাচ্ছে না। আর এই সময় আমি আবারও বলছি, সে তার মেজাজ ধরে রাখতে পারবে না, ভুল ব্যবহার করে ফেলবে এবং পরে এর জন্য তাকে অনুতাপ করতে হতে পারে। এই ঘটনাগুলো রয়েছে। এদিকে শনি সবসময় তার এই রাশির উপর দৃষ্টি দিয়ে রেখেছে এবং শুক্র অর্থাৎ রাশিপতি শুক্র তার উপরেও এই শনি দৃষ্টি দিয়ে রেখেছে। এতে বোঝা যায় যে জাতক জাতিকারা এমন কাজ করবে যেখানে তার কর্মকাণ্ডে সংযম পরিলক্ষিত হয়। ধরা যাক আপনার জীবনসঙ্গী আপনাকে কোনো একটা বিষয় নিয়ে অপমান করলো, আপনি তখন তার সাথে সম্পর্ক টোটালি ছিন্ন করে ফেললেন, সেটি মানসিকও হতে পারে। আর এই মানসিকভাবে সম্পর্ক ছিন্ন করার কারণে নানা রকমের সুযোগ সুবিধা থেকে আপনি নিজে বঞ্চিত হচ্ছেন, কিন্তু তবুও আপনি সেটিকে স্বীকার করে নিতে রাজি আছেন। আপনি ইচ্ছা করেই এই ধরনের স্যাক্রিফাইস করছেন। কেন করছেন? কারণ হচ্ছে এই যে শনি আপনার ভিতরে সংযম তৈরি করছে, এই যে শুক্র সে রবির প্রভাবে রয়েছে, অর্থাৎ আপনার ভিতরে এই সময়ে শারীরিক যে চাহিদা এইগুলো কিন্তু একদমই থাকছে না। আবার কারো কারো ভিতরে জন্ম সময় যদি শুক্র বিশেষভাবে প্রভাবিত থাকে তাহলে আবার অনেকের ভিতরে এই চাহিদাগুলো তীব্র মাত্রায় দেখা যাচ্ছে এবং এই চাহিদা কিন্তু পূরণ হওয়ার না। মূল সমস্যা হচ্ছে এই সময়ে মানুষ তার শরীরে শুক্রের যে প্রভাব সেটিকে ধরে রাখতে পারছে না অথবা তাকে ব্যালেন্সে আনতে পারছে না, ইমব্যালেন্স হয়ে যাচ্ছে। মানুষের সাথে ঝগড়া বিবাদ এবং সম্পর্ক ছিন্ন হওয়ার মতো ঘটনা এই সময়ে সবচেয়ে বেশি মাত্রায় দেখা যাবে। এই সময়ে মানুষের সাথে আপনার ব্যবহার আগের মতো থাকবে না, অনেক কাছের মানুষের সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। তাহলে আপনার ভালো হবে কোন দিক থেকে? আপনার রাশির থেকে দুই নম্বর ঘরে বৃহস্পতি আছে, এটি হচ্ছে আপনার সম্পদের ঘরকে সমৃদ্ধ করছে। অন্যদিকে তৃতীয় ঘরে বৃহস্পতি বিশ তারিখের পরেই চলে যাচ্ছে, তখন আপনার প্রচেষ্টা বল বাড়ছে, অর্থাৎ আপনি সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের কাজে খুব বেশি মনোযোগী হয়ে যাচ্ছেন। আর এর সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে রাহু দশমে আছে। এই রাহু দশম দশম ঘর থেকে এমনভাবে প্রভাব বিস্তার করে আছে আপনার চতুর্থে, যেখানে সংসারে কেতুর অবস্থান টোটালি একটা অশান্তি তৈরি করে রেখেছে, মানসিকভাবে একদমই আপনি শান্তি পাচ্ছেন না এবং কর্মক্ষেত্রে নানা রকমের অপরচুনিটি তৈরি হচ্ছে, কোনটা রেখে কোনটা করবেন সেটি নিয়ে হচ্ছে আর এক বিভ্রান্তি। এবং একাদশে শনি, যা আপনার আয়ের পথকে অবরুদ্ধ করে রেখেছে। আবার এই আয়ের পথ খুলে গেলে সেটি আবার নানান দিক থেকে আপনার ইনকাম স্টেবল করছে, অর্থাৎ ক্রমাগত আয় আসছেই, এরকম ঘটনা দেখা যাচ্ছে। এইদিকে এই মাসে রবির যে এক প্রভাব, মাসের শেষ পর্যায়ে এই মাসের যে পক্ষ, দুই দুটো পক্ষ, অর্থাৎ এই প্রথম পক্ষের শেষ পর্যায়ে আছেন আপনি, সেই সময়ে রবি শুক্রকে তো দুর্বল করলো, কিন্তু শনিকে অত্যন্ত শক্তিশালী করে ফেলল। ফলে আপনারই রাজযোগকারী গ্রহ শনি সে রবির কাছ থেকে তীব্রভাবে শক্তি পেয়ে যাচ্ছে এবং শনির এই যে বল, এটি এমনভাবে বাড়ছে যে আপনার রাশির উপরে প্রভাব বিস্তারের মাধ্যম দিয়ে আপনাকে অনেক বেশি সংযমী করে তুলছে এবং কঠোরতা ধারণ করতে শেখাচ্ছে। ফলে এই সময়ে শনির অবস্থানজনিত কারণে এবং বিপরীতে রবি থাকার কারণে আপনার সংযমের শক্তি এতই বেশি যে আপনি অনেক কাছের মানুষকেও অনেক দিন ধরে ভুলে থাকতে পারেন, তাকে অবহেলা করতে পারেন, তার তার সাথে যোগাযোগ না করে থাকতে পারেন। অর্থাৎ মানুষ আপনার ভিতরের কোমল স্বভাব এতদিন দেখেছে, কঠোর স্বভাব দেখেনি। তো শনি, রবি, শুক্র একই অক্ষে থেকে তা প্রমাণ করে দিচ্ছে যে আপনি কতটা কঠোর হতে পারেন সব কিছুতে। এইদিকে রবি পনেরো ষোলো তারিখের পর থেকেই চলে যাচ্ছে তুলাতে। এই রবি আপনার চতুর্থপতি এবং তা যখন ষষ্ঠে চলে যাচ্ছে তখন ষোলো তারিখের পর থেকে শুরু হয়ে যাচ্ছে সাংসারিক অশান্তি।
সাংসারিক অশান্তি কেন? কারণ হচ্ছে সপ্তমপতি মঙ্গল এই ষষ্ঠপতির সাথে একত্রে যুক্ত হয়ে তুলাতে অবস্থান করছে, করে সংসার জীবনকে এবং দাম্পত্য জীবনকে টোটালি তুলাদণ্ডের তুলাদণ্ডে যে একটা ব্যালেন্স থাকে সেই ব্যালেন্সকে ইমব্যালেন্স করে ফেলছে। ফলে সংসার জীবনে অশান্তি তৈরি হচ্ছে প্রবল মাত্রায়, এটি কিন্তু দেখা যাবে। তাহলে এর শেষ কোথায়? এর শেষ হচ্ছে আপনি মাসের একেবারে শেষ দিকে গেলেই দেখবেন যে আস্তে আস্তে এই পরিস্থিতি নমনীয় হয়ে আসছে। এখানে মঙ্গল বুধ যুক্ত হচ্ছে, ফলে সপ্তমপতি নিজের জায়গা ফিরে পাচ্ছে এবং বুদ্ধিমত্তাকারক গ্রহ বুধ যে আপনার পঞ্চমপতি, সে ওখানে যুক্ত হয়ে প্রেমের সম্পর্ক গঠন করছে, সমঝোতা দিচ্ছে, দুজনের ভিতরে আবার আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই যে একটা চুক্তিবদ্ধতা, এটি বিজনেসকেও নির্দেশ করে। ফলে মানুষ এই মাসের শেষের দিকে ব্যবসা বাণিজ্য সংক্রান্ত বিষয়ের দিকে এগোতে চাইবে এবং ভালোও করবে। তো যারা পড়াশোনা নিয়ে কাজ করতে চান বুদ্ধিমত্তার সাইডে, তারা যথেষ্ট ভালো করছেন করবেন এবং চাকরি বাকরি নিয়ে যারা এগোতে চান তাদের জন্য এই ক্যারিয়ারের জায়গাটা খুবই ভালো অবস্থান নিয়ে আসে। তবে সেখানে পরিশ্রম থাকবে বেশি, পরিশ্রমের মাত্রা বেশি, কিন্তু আপনার আয় রোজগার এবং কর্মক্ষেত্রের ব্যস্ততার কারণে আপনার উন্নতিও দ্রুত হবে। ওইদিকে বিবাহ যোগ, অর্থাৎ প্রেম থেকে বিবাহ, যদিও সংসারে অশান্তি কিন্তু তবুও প্রেম থেকে বিবাহের যোগটা প্রবল। আপনারা এতক্ষণ যে রাশিফল শুনলেন তা যথেষ্ট না, আমি জানি যথেষ্ট না, কিন্তু আসলে এই ভিডিওটার বেসিক ভিডিও আমি কিছুদিন আগে চ্যানেলে দিয়েছি এবং এই চ্যানেলের ভিউয়ার সংখ্যা এই কমই আছে, এই জন্য আমি ভিডিও বেশি বড় করছি না। প্রথমে এই বেসিক ভিডিও দেওয়ার পরে এই ভিডিও দিলাম, যদি আস্তে আস্তে ভিউ সংখ্যা বাড়ে তাহলে সামনে আমি আবার এই নভেম্বর মাসের মাসের রাশিফল আমি দেব। তো দেখি আগে এই ভিডিওর ভিউয়ের সংখ্যা কেমন আসে। যদি আপনারা এই ভিডিও দেখে থাকেন অবশ্যই চেষ্টা করবেন ভিডিও শেয়ার দেওয়ার, কমেন্ট করার, যাতে করে ভিডিও রিচ বাড়ে। তাহলে আমি বুঝবো যে এই ভিডিওটা আপনারা পছন্দ করছেন এবং এই ভিডিওটার ভিউর সংখ্যা যদি বেশি হয় তাহলে আমি নভেম্বর মাসের ভিডিও অবশ্যই দেব। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।